হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আপনাদের জন্য চমৎকার আরো একটি solar প্রজেক্টের ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে আমরা যে কোম্পানির তরফ থেকে এই প্রজেক্টের ভিডিও করতে চলে আসছি সেটি হচ্ছে solar system B D. Solar system B D কিন্তু সারা বাংলাদেশে কিন্তু তাদের যে সোলারের কাজ সেগুলো করে থাকে। তেমনই আজকে আমরা যে প্রজেক্টে চলে আসছি এই প্রজেক্টটি হচ্ছে নোয়াখালীর কোম্পানিগঞ্জ বসুরহাটের এক প্রবাসী ভাইয়ের বাসায়। এখানে কিন্তু হচ্ছে বড় বড় ছয়টা প্যানেল দিয়ে হচ্ছে সাড়ে তিন কিলো যে সোলারের যে solar থেকে যে বিদ্যুৎ উৎপাদন হবে, এবং এইটি একটি একতলা বাড়ি। একতলা বাড়িতে কিন্তু হচ্ছে আপনার একটা এসি, একটা হচ্ছে পানির মোটর, দুইটা ফ্রিজ এবং হচ্ছে মোটামুটি পাঁচটা ছয়টা থেকে ফ্যান চলবে, সব কিন্তু এই solar থেকে চলবে। আপনারা যারা হচ্ছে আপনার solar লাগাবেন চিন্তা করতেছেন, গ্রামের বাড়িতে কিন্তু এখন অনেক লোডশেডিং এর হচ্ছে বিষয় থাকে যে লোডশেডিং থাকে, সারাদিনে বিদ্যুৎ থাকে না, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা সোলার প্যানেল স্থাপন করতে পারেন। আপনারা যারা হচ্ছে এক সোলার প্যানেল লাগাবেন চিন্তা করতেছেন কোথা থেকে একটা ভালো সোলার প্যানেল পাবেন বা অথেন্টিক সোলার প্যানেল পাবেন, যাদের আফটার সেল সার্ভিস ভালো, তারা সেখান থেকেই আপনারা কিন্তু হচ্ছে সোলার প্যানেল লাগাইতে পারেন। তো আজকে আমাদের এই যে সোলার প্যানেলগুলো কোন কোম্পানি এবং এখানে কি কি ইনভার্টার ব্যবহার করা হয়েছে, কি কি ব্যাটারি ইউজ করা হয়েছে, এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি কেমন এবং আফটার সার্ভিস যেটা আছে যে আপনারা লাগালেন, লাগানোর পরে যে আপনাদের যে আফটার সার্ভিস, সেই সার্ভিস এর বিষয় নিয়ে আমরা কথা বলবো। solar system বিডির অনার সুজন ভাই থেকে আমরা জানবো এবং তারা কি কি কাজ করে থাকে, কি কি ম্যাটেরিয়াল ইউজ করে থাকে এই সকল সোলার সিস্টেমগুলো স্থাপন করার করার জন্য, সেই সকল বিষয় সম্পর্কে জানবো। তো ধৈর্য সহকারে পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম সুজন ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আবারও একটা নতুন প্রজেক্টে চলে আসলাম আপনার নতুন প্রজেক্টে।
জি,
তো এটা হচ্ছে অনেক দেখতে পাচ্ছেন মোটামুটি সাড়ে তিন কিলো, আপনি অনেকগুলো সাড়ে তিন কিলোর কাজ করছেন। আজকে দেখলাম যে একবারে কি আমরা কোথায় উঠে পড়ে পড়ছি আজকে।
আসলে আমরা প্রায় ব- বলতে গেলে তিনতলার মতো আর কি ছাদের আছি। মানে আ- এখানে আরো আহ, জায়গা আছে, যেমন এই ছাদটাতে একটু খোলামেলা জায়গা আসলে আহ, ভাইরা রাখছে যাতে পরবর্তীতে কাজও করতে পারে বা যে কোনো কিছু করার জন্য ছাদটা ক্লিয়ার রাখছে। তো কিন্তু তার একটা শেড আছে, এখানে একটা টিন শেড আছে। দেখেন এদিক থেকে শুরু করে একদম এই মাথা পর্যন্ত একটা বড় টিন শেড আছে, প্রায় আহ, বারো ফিট বাই বিশ ফিটের মতো একটা শেড আছে।
আচ্ছা
এই শেডের উপরে আহ, যেহেতু জায়গাটা পড়ে আছে, এই জায়গাটার উপরে আসলে আমরা solar সিস্টেমটা করে দিছি। খুবই অত্যাধুনিক প্রযুক্তিতে আমরা এই solar সিস্টেমটা করে দিচ্ছি। এটা কিন্তু আপনার চায়না এক্সট্রাকচার দিয়ে আমরা solar সিস্টেমটা করে দিচ্ছি। কারণ এই টিনের যে আহ, যে টিনগুলো যেগুলোর সাথে আসলে আহ, ব্যবহার করা হয়েছে, মানে এক্সট্রা ফিটিং করা হয়েছে, সেই ফিটিং এর সাথে কিন্তু আমরা এই সোলারটাও একবারে ফিটিং করে দিয়েছি, বাতাসে উঠে যাওয়ার কোনো ভয় নেই। এখানে প্রত্যেকটা আমরা আহ, চায়না যে ইয়ে আছে আমাদের ক্লাম, মিড ক্লাম এবং সাইড ক্লাম, এর সাথে দিচ্ছি আমরা হলো অ্যালুমিনিয়ামের চ্যানেল দিয়ে, তারপরে কিন্তু আমরা solar আপনার এক্সট্রাকচার গুলো দিয়ে তারপর আমরা এখানে ফিটিং করে দিয়ে দিচ্ছি, কারণ এটা বাতাসে আর ওঠার কোনো চান্স নেই।
তো এখানে বেশ বড় বড় সোলার প্যানেল দিচ্ছি। এখানে জে এ সোলার প্যানেলের ছয়শো পনেরো ওয়াটের ছয় পিস সোলার প্যানেল কিন্তু আমরা এখানে দিয়ে দিচ্ছি। আর এই ছয়শো ছয়শো পনেরো ওয়াটের এই জে এ solar থেকে এই বাসার যে বিদ্যুৎ তৈরি হবে সেই বিদ্যুৎটা হলো আপনার কি কি চলবে এই বিদ্যুৎ থেকে। আপনার এখানে একটা এসি আছে আমার এই পাশে, ওয়ালটনের ইনভার্টার এসি দেখা যাচ্ছে। এই ইনভার্টার এসিটা চলবে হলো আমাদের এই solar থেকে। একটা এক ঘোড়া পানির মোটর চলবে আমাদের এই solar থেকে। এর পাশাপাশি বাসায় দুইটা ফ্রিজ আছে, একটা ডিপ একটা নর্মাল। আর এখানে চলবে হলো আমাদের আহ ছয়টার মতো ফ্যান চলবে, আর আর দশ থেকে পনেরোটার মতো লাইট আমাদের এখানে জ্বলবে। কিন্তু চলবে আমাদের এই সোলার প্যানেল থেকে। আর এখন বর্তমানে যে লোডশেডিং এর যে অবস্থা, আপনি টাকা দিয়েও কিন্তু কারেন্ট পাচ্ছেন না, মানে টাকা দিয়েও আপনি কারেন্ট পাবেন না, এবং যেটুকু পাচ্ছেন তার দাম দ্বিগুণ। আপনার যতবার লোডশেডিং হবে অতবার স্টার্টিং লোড হয়। আসলে অনেকে বলে যে ভাই আমার দুইটা ফ্যান চলে, ফ্রিজ চলে, একটা টেলিভিশন চলে, কিন্তু আমার এত টাকা কেন বিল আসে? এটার সিস্টেম আছে। বিলটা এই জন্যই বেশি আসে যে আপনি যতবার কারেন্ট যাবে, যত বেশি কারেন্ট যাবে তত কারেন্ট বিল বেশি আসবে। কারণ এই সবগুলো যদি আপনি একসাথে আপনি ব্যবহার করেন, মানে সুইচগুলো দিয়ে রাখছেন কিন্তু এটা বন্ধ করেন না কারেন্ট যাওয়ার পরে, কিন্তু যখন কারেন্টটা আসে তখন একসাথে একটা লোড ধাক্কা দেয়, তখন এটাকে স্টার্টিং লোড বলে। এই স্টার্টিং লোডের কারণে বিদ্যুৎ বিলটা বেশি আসে। তো যাই হোক, টাকা দিয়েও কিন্তু আমরা বিদ্যুৎ পাচ্ছি না, এরকম একটা অবস্থা, গ্রামের অবস্থা এরকম। তো যেহেতু আমরা নোয়াখালী বসুরহাট, কোম্পানিগঞ্জ বসুরহাটে যেহেতু আমরা এখানে চলেই আসছি, তো আজকে প্রায় তিন দিন যাবত আমরা শুধু নোয়াখালীতেই কাজ করতেছি। আমরা বসুরহাটে কাজ করলাম, আমরা সোনাইমুড়িতে কাজ করলাম, আমাদের সোনাইমুড়িতে দুইটা কাজ করেছি আমরা, আর বসুরহাটে করলাম একটা। এখানে মাইজ দিয়ে আমাদের কাজ আছে সাড়ে তিন কিলোর, এটা হলো সাকো ব্র্যান্ডের। আর এটা করতেছি আমরা হলো আপনার Crown micro hybrid solar inverter.
কেমন
এই ইনভার্টার কিন্তু ব্যাটারি ছাড়াও ব্যবহার করা সম্ভব। আমরা যে ইনভার্টারটা আপনাদের দেখাবো সেই ইনভার্টারটা কিন্তু ব্যাটারি ছাড়াও ব্যবহার করা সম্ভব, সরাসরি solar.
মানে সরাসরি হচ্ছে solar থেকে?
যেমন এখানে আমরা ছয়টা solar ব্যবহার করছি, তখন ওখানে বারোটা solar ব্যবহার করতে হবে।
আচ্ছা,
এখন ভিডিওতে অনেকেই বলে যে একদম ব্যাটারি ছাড়া কারেন্ট ছাড়া সরাসরি solar থেকে চলবে। এটা একটা থিওরি আছে কিভাবে চলবে, এটা একটা আপনার কানেকশন সিস্টেম আছে, কতটুকু সোলার প্যানেল। অনেকেই বলে ভাই তিনটা solar নিয়ে আপনি ইনস্টল করে দেন, ব্যাটারি এবং কারেন্ট ছাড়াই চলবে আপনার solar system. আসলে এটা একটা ভুয়া কথা, এভাবে চলে না। আমরা কিন্তু এই ছয়টা প্যানেল দিয়েও কিন্তু এটা রান করছি, ব্যাটারি অফ করে রাখছি, বিদ্যুৎ অফ করে রাখছি, কিন্তু যখন আমরা লোডে যাই, লোডে গেলে তখন কিন্তু আমাদের এই কাজটা হয় না, ফল্ট শো করে। কেন ফল্ট শো করে? কারণ এখন আমাদের মেঘলা আকাশ, এই মেঘলা আকাশে আমাদের অ্যাভেলেবেল বিদ্যুৎটা পাচ্ছে না। আমি আমার কাস্টমারকে সবসময় একটা জিনিসই বুঝাই যে আমাকে অনেকেই বলে সুজন ভাই আমি তো চালাচ্ছি ভাই, অনেক জায়গাতে বলতেছে এরকম চলবে, আপনি কেন বলেন চলবে না? আমি কেন বলি এটাই আপনাকে আজকে প্রমাণ দিচ্ছি। আকাশটা দেখেন একটু, আকাশটা মেঘলা আছে না? এই মেঘলা আকাশে আপনার এখন যে তাপমাত্রা আছে, এখন ধরেন আপাতত পাঁচশো ওয়াটের মতো আসতেছে, এখানে কিন্তু প্রায় ছত্রিশশো ওয়াট প্যানেল আছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ,
এই ছত্রিশ ওয়াট প্যানেল থেকে মাত্র পাঁচশো ওয়াট আসতেছে। কেন? এখন আমাদের আকাশ মেঘলা, ঠান্ডা বাতাস, যার কারণে আমাদের এখানে তাপমাত্রাটা খুব কম, আমাদের বিদ্যুৎটা কম উৎপাদন হচ্ছে।
উৎপাদন হচ্ছে।
এখন যদি আমরা ব্যাটারি সাপোর্ট ছাড়া, কারেন্ট সাপোর্ট ছাড়া যদি আমরা ব্যবহার করি, তাহলে আমাদের এখানে ফল্ট শো করবে। সুতরাং এটা আমাদের যে দেশে যে ওয়েদার, সেই ওয়েদারের সাথে আসলে ডাইরেক্টলি ব্যাটারি ছাড়া, কারেন্ট ছাড়া যে ইনভার্টার গুলো মানুষ বলে, ভিডিওতে বলে, এগুলো আসলে এভাবে চালাতে পারবেন না। আপনি অন্তত ছোট ব্যাটারি দেন দুইটা, বা চার ব্যাটারি হলে দুইটা চারটা ছোট ব্যাটারি দেন, কিন্তু ছোট ব্যাটারি দেন। ব্যাটারি দিলে যেটা হবে যে আপনার সোলারটাকে সে টাইনা, মানে ইউজের সময় সে আপনাকে যতটুকু সে ব্যবহার করতেছে ততটুকু সে টাইনা আপনাকে বিদ্যুৎ সাপ্লাইটা দিতে পারবে।
আচ্ছা ভাই, আপনারা হচ্ছে দেখলাম যে আপনি প্রত্যেকটা প্রজেক্টে যান, গিয়ে নিজে হাতে সোলার গুলা লাগাচ্ছেন, মানে এটার মানে কাস্টমারের কি রিকোয়ারমেন্ট থাকে?
আসলে প্রত্যেকটা কাজই আমি কেন যাই, প্রত্যেকটা কাজ নিজে হাতে করলে একটু তৃপ্তি পাই আসলে। আর যদিও আমার দক্ষ টেকনিশিয়ান আছে, টেকনিশিয়ান থাকা থাকা সত্ত্বেও আমি সব কাজ করার পরেও কিন্তু নিজে চেক দিই যে আসলে একুরেট ভাবে তারা সেটিংটা করলো কিনা বা কোথাও গ্যাপ আছে কিনা। ভুল মানুষের হইতেই পারে, তাই না?
আচ্ছা
সেই জন্য আমি ফুল চেক দিয়ে একদম কাস্টমারকে হ্যান্ড ওভার দিয়ে বুঝাই দিয়ে তার প্রত্যেকটা লাইনে বিদ্যুৎ আমার সোলারের বিদ্যুৎটা পৌঁছাইছে কিনা, সে কি কি ব্যবহার করতে চাচ্ছে, এই সবকিছু এনশিওর করে তারপর আমরা আসলে হ্যান্ড ওভার দিয়ে তারপর আমরা আসলে সাইট থেকে বিদায় নিই।
আচ্ছা সুজন ভাই, এটা কি কোম্পানির solar ব্যবহার করছেন?
এটা J A solar, J A solar এর আপনার এটা পঁচিশ বছরের গ্যারান্টি,
J solar. কত বছর গ্যারান্টি ভাই? পঁচিশ বছর গ্যারান্টি। পঁচিশ বছরের মধ্যে কোনো সমস্যা হলে কোম্পানি ডিরেক্ট চেঞ্জ করে দেবে।
কোম্পানি থেকে নতুন নিয়ে আসতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে এটা অফিসিয়াল বা আনঅফিসিয়াল এর চেনার উপায়টা কি?
এটা একদম অনেক অফিসিয়াল প্রোডাক্ট এবং আপনার এখানে প্রত্যেকটা প্যানেলের এই যেহেতু এইখানে ওই পাশে সিরিয়াল নাম্বারটা, এখানে যদি আমার যাওয়া সম্ভব না, আপনার ওইখানে হলো সিরিয়াল নাম্বার দেওয়া আছে প্রত্যেকটা ইয়ের স্ক্রিনে, ইয়ের উপরে ডিসপ্লের উপর দেওয়া আছে, দেখেন গ্লাসের একদম কর্নারে দেওয়া আছে। তো এই সিরিয়াল নাম্বার গুলো আসলে যখন আপনি সার্চ করবেন যে এই সোলার গুলা অফিসিয়াল যে পেজ আছে সেখান থেকে যখন সার্চ করবেন বা ওনার সার্ভার থেকে যখন সার্চ করবেন, তখন কিন্তু এই প্যানেলগুলোর যে কান্ট্রির কোড, সে কোডটা কিন্তু ওখানে শো করবে। এই কোডটা যখন দিবেন তখন হ্যাঁ এটা অফিসিয়াল না আনঅফিসিয়াল।
ভাই অনেকে বলে যে একদম কম দামে solar পাওয়া যায় বা হচ্ছে আপনার।
কম দামে solar, আসলে কম দামে সোলারটা আমরা যদিও সেল করি না, কম দামে solar আসলে পাওয়া যায়, এটা সত্য, বাট কিন্তু ওটা হলো স্টক লটের প্রোডাক্ট। স্টক লটের প্রোডাক্ট আমি এখন কখনো বিক্রি করিনি, আলহামদুলিল্লাহ কখনো বিক্রি করার ইচ্ছাও আমার নেই। তো অনেকেই বলেন যে ভাই ষোলো টাকা ওয়াট, পনেরো টাকা ওয়াট solar পাওয়া যাচ্ছে, সুজন ভাই আপনি কেন আঠারো বিশ টাকা আঠারো টাকা বিক্রি করতেছেন? তো আমি আসলে বলি যে ভাই আমার যেটা আঠারো টাকা সেটা আঠারো টাকা, যেটা বিশ টাকা কোম্পানি সোলার প্যানেল সেটা বিশ টাকা, আর যেটা মনে করেন ষোলো টাকা স্টক লট সেটা যদি চান সেটা হলো আলাদা এনে দিতে হবে, যদি আমার দোকানে পাবেন না। তো স্টক লটের কোনো প্রোডাক্ট আমি বিক্রি করি না, সেটা হোক আপনার সোলার প্যানেল হোক ইনভার্টার বা যে কোনো প্রোডাক্ট হোক না কেন, স্টক লটের কোনো প্রোডাক্ট আমি বিক্রি করি না। আমি মাসে একটা প্রোডাক্ট বিক্রি করবো, ভালোটা বিক্রি করবো।
আচ্ছা, তো চলেন ভাই, নিচে কি প্রোডাক্ট গুলো দিয়েছেন আমরা একটু দেখে আসি।
হ্যাঁ, নিচে নিচে যাওয়ার আগে আমি একটু আমার দর্শকদেরকে যেটা বলতে চাচ্ছি যে আপনারা যারা সোলার সিস্টেম করবেন, যে এরকমেরই যারা করতে যাচ্ছেন বা বড় স্ট্রাকচারের মাধ্যমে, যেমন এরকম ছাদের একটা কর্নারে যারা করতে চাচ্ছেন, আর তাদের জন্য এটা বলি যে অনেকে কিন্তু শুধু প্রোডাক্ট বিক্রি করে আপনাদেরকে দিয়ে দিচ্ছে যে ভাই আপনারা কম খরচে, আপনাদেরকে একটা প্রলোভন দেখাবে যে আপনারা কম খরচে আপনারা এটা ফিটিং করতে পারবেন, কিন্তু আপনারা এটা করতে পারবেন না। এটা একটা ডিগ্রি আছে, সেই ডিগ্রিটা একুরেট করতে পারবেন না। এবং এখানকার যে গ্রিল মিস্ত্রি যারা আছে তারা আসলে এটার কতটুকু স্লোপ কাটতে হবে সেটা আসলে বুঝবে না। তো এটা একটা হ্যাসেল আপনারা আপনাদেরকে পোহাইতে হবে, ঠিক আছে? তো এই হ্যাসেল যাতে না পোহাইতে হয় সেজন্য আমি বলি যে আপনার হয়তো পাঁচ টাকা এদিক সেদিক বা দুই টাকা এদিক সেদিক হবে, ঠিক আছে, কিন্তু আপনার ফুল সেটিংটা একটা কোম্পানি থেকে নেবেন, তাহলে আপনার আর কোনো ডাউট থাকবে না, আর কোম্পানির লোক আপনার কোনো দোষ ধরতে পারবে না। যে তো এরকমের আসলে যেটা হচ্ছে, আমি যেটা বলতে চাচ্ছিলাম যে প্রোডাক্ট সেল করার পরে আপনাকে আর কিন্তু চিনতেছে না, হয় আপনার ডিগ্রি সমস্যা, এই সমস্যা, সেই সমস্যা, এরকম অনেক সমস্যা দেখাবে। তো আমরা সোলার সিস্টেম বিডি যেটা করতেছি যে একদম অল কমপ্লিট সেট আপ আপনার বাসায় গিয়ে আমরা কিন্তু পৌঁছে একদম মানে হোম ডেলিভারি, হ্যান্ড ডেলিভারি বলেন, হোম ডেলিভারি বলেন, দুইটাই কিন্তু দিচ্ছি। এবং ফুল ফিটিং করে দেখে শুনে একদিন দরকার থাকার দরকার হলে একদিন থেকে তারপর আপনাকে চেক করে তারপর আমরা প্রোডাক্টটা দিচ্ছি এবং অথেন্টিক প্রোডাক্টটা আমরা ইনশিওর করতেছি।
আচ্ছা আচ্ছা ভাই, হচ্ছে এখানে আছে স্ট্রাকচার কস্টিংটা তো টিনের উপরে করলে কম আসে,
এখানে স্ট্রাকচার কস্টিংটা এখানে বেশি না, অনেক কম। আমরা যে এই পাশে আমরা ছাদের উপরে যে স্ট্রাকচার গুলো করি তার থেকে পনেরো হাজার টাকা এটা কম, মাত্র দশ হাজার টাকা স্ট্রাকচার করা যায়, দশ হাজার টাকা ফুল স্ট্রাকচার করা যায়।
দশ হাজার টাকা স্ট্রাকচার করা যায়। আচ্ছা, তো তাহলে চলেন আজকে আমরা দেখে আসি নিচে কি কি ইকুইপমেন্ট ব্যবহার করছেন।
চলেন আমরা নিচের এই ইকুইপমেন্ট গুলো দেখে আসি।
তো সুজন ভাই, নিচে চলে আসলাম আপনার ইয়ে দেখার জন্য, ফুল সেটআপটা দেখার জন্য। তো এখানে দেখতে পাচ্ছি কাম মাইক্রোর একটা ইনভার্টার ব্যবহার করছেন, এটা কত কিলো ভাই?
এটা three point six, জি, থ্রি পয়েন্ট সিক্স।
three point six না?
আর এটা কিন্তু on grid, off grid, hybrid.
On grid off grid দুইটাই।
জি, দুইটা দুইটা ভাবে আপনি অন গ্রিড সিস্টেমে কাজ করতে পারবেন, আবার অফ গ্রিড সিস্টেমে কাজ করতে পারবেন।
আচ্ছা
এবং ওই যে যেটা আমি বলছিলাম যে ব্যাটারি ছাড়া এবং কারেন্ট ছাড়া যারা ইউজ করতে চায় সেটা হলো এই মডেলটা কিন্তু ইউজ করা যায়। কিন্তু আমাদের বাংলাদেশের ওয়েদারের ক্ষেত্রে কিন্তু আমরা আজকেও এক্সপেরিমেন্ট করলাম যে আসলে এভাবে করা যায় কিনা। তো যেটা হয় প্রবলেম হয়, হ্যাঁ, এখানে ফল্ট শো করে, ফল্ট শো করে যে আমাদের ওয়েদারের কারণে ফল্টটা শো করে যে আসলে লোডের সাথে ভোল্টেজ অ্যাকুরেটটা আসে না।
আচ্ছা
অনেকে এরকম বলে দিবে যে আপনি এরকম করতে পারবেন, কিন্তু আসলে ফিজিক্যালি যখন দেখবেন যে এটা অ্যাভেলেবেল হচ্ছে তখন আপনারা করে নেবেন।
আচ্ছা, এটা হচ্ছে আপনার কত বছরের ওয়ারেন্টি দিচ্ছেন?
এটা চার বছরের ওয়ারেন্টি আছে, অফিসিয়াল ওয়ারেন্টি।
অফিসিয়াল ওয়ারেন্টি চার
এটা কিন্তু গ্লোবাল, এটা দুবাইয়ের একটা ব্র্যান্ড।
গ্লোবাল।
হ্যাঁ, এটা গ্লোবাল, এটা এটা অফিসিয়ালি ওয়ারেন্টি কার্ড থাকবে।
আচ্ছা
আর এটার সাথে আমরা দিচ্ছিল লং আপনার রহিম আফরোজের আরটিভি টু হান্ড্রেড, রহিম আফরোজের আরটিভি টু হান্ড্রেড দুইটা battery twenty plus, তিরিশ মাসের ওয়ারেন্টি গ্যারান্টি, এটা তিরিশ মাসের গ্যারান্টি।
R T B two hundred battery battery guarantee কত দিনে? তিরিশ তিরিশ মাসের গ্যারান্টি, তিরিশ মাসের মধ্যে নষ্ট হলে চেঞ্জ।
জি,
আচ্ছা, এই যে এই পাশে একটা দেখতে পাচ্ছি, এটা কি চেঞ্জ ওভার?
এটা হলো আপনার এটিএস, এটাকে বলা হয় অটোমেটিক ট্রান্সফার সুইচ।
আচ্ছা
অটোমেটিক ট্রান্সফার সুইচটা কেন লাগানো হয়েছে, এখানে যে ভাইয়ের বাসাতে আমরা এই যে বসুরহাট, নোয়াখালী বসুরহাট যে আমরা কাজ করতেছি, এই জায়গাটা হলো আপনার পৌরসভা ছয় নম্বর ওয়ার্ড। তো পৌরসভা ছয় নম্বর ওয়ার্ড একদম মডেল মসজিদের পাশে। তো এটা দেওয়ার কারণটা যেটা বলতে চাচ্ছিলাম সেটা হলো যে আপনার এটা হলো উনি যেহেতু বাইরে থাকে, উনি থাকে প্রবাসে, আর এখানে বাসা বাড়িতে দুজন ওনার বাবা মা থাকে বৃদ্ধ, আর মহিলা ওনার হয়তো ওয়াইফ বাচ্চা থাকে। তো এখানে এই যে চিলেকোঠার উপরে যে অবশিষ্ট যে জায়গাটা থাকে, এই জায়গায় কিন্তু আমরা এই সোলার সিস্টেমটা ইনস্টল করেছি। আর এখানে দেওয়ার কারণ হলো যে বাসা বাড়িতে এই ব্যাটারিগুলো যাতে গ্যাস হয়, যেটা আপনার যখন চার্জ হয় তখন কিন্তু জলীয় বাষ্প হয়, এটা গ্যাস হয়, তো সেই জন্য আমরা এটা একটু বাসার বাইরে ইনস্টল করছি। আর এটা দেওয়ার কারণ হলো যে যে কোনো প্রবলেম যদি হয় এই ইনভার্টারে, ধরেন সাপোজ যে কোনো সমস্যা যখন ইনভার্টার হবে তখন এই ট্রান্সফার সুইচ অটোমেটিকলি সে কারেন্ট যদি বিদ্যুৎ থাকে সেই বিদ্যুতের সে কাট করে দিবে।
আচ্ছা, তো এইটা তো ভাই যদি হচ্ছে কেউ সোলার সিস্টেম করতে চায় বা হচ্ছে ইয়ে করতে চায়, তাহলে আপনার সাথে যোগাযোগের মাধ্যম যদি একটু বলেন।
জি, আমাদের সাথে যোগাযোগের মাধ্যম আমাদের অফিসটা হলো মিরপুর কাজীপাড়া মেট্রো রেল স্টেশনের পাশে টিএমএসএস ভবনের দুইটা বিল্ডিং পরেই আমাদের অফিস, বারোশো চল্লিশ বাই পাঁচ।